এই বোর্ডগুলোতে সুইচ বা ফাইভ পিন সকেট কানেকশন করতে অনেক ভাইদের বা অনেক বন্ধুদের হয়তো অসুবিধা হয় না, কিন্তু অনেক সময় কী হয়, এই ধরনের যে ফ্যানের রেগুলেটরগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরটা লাগাবার সময় অনেক রকম অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি আপনাদেরকে এমনভাবে এই রেগুলেটরটা লাগাবার সিস্টেম দেখিয়ে দেবো, একদম সহজ সরল সিস্টেমে। আপনাদের এই কাজটা করতে গেলে বা এই রেগুলেটর লাগাতে গেলে, রেগুলেটরটা যখন লাগাবেন বোর্ডের মধ্যে, আপনাদের কোনো রকম কোনো কিছু সমস্যা হবে না, একদম সহজভাবে আপনারা এই রেগুলেটরটা লাগাতে পারবেন। কেননা এই এই সময় যে ফ্যান চলার প্রায় গরম আসতেই চললো, তো এই গরমের সময় ফ্যানের রেগুলেটর না হলে অনেক সময় যখন ঠান্ডার ওয়েদার হয়, সেই কারণে রেগুলেটর দিয়ে ফ্যানটাকে স্পিডটাকে কমাতে হয়, না হলে অনেকটা ঠান্ডা লেগে যায়। সেই হিসেবে রেগুলেটর অবশ্যই দরকার। তো রেগুলেটর কানেকশান করার জন্য অনেক সময় অনেক সমস্যা সম্মুখীন হতে হয়। তো এই ভিডিওটা দেখলে আপনাদের রেগুলেটর কানেকশানে আর কোনো রকম সমস্যা হবে না। কারণ একটা রেগুলেটর লাগাতে গেলে আপনাদেরকে যদি কাউকে ডাকতে হয়, কোনো মিস্ত্রিকে ডাকতে হয় বা কোনো কাউকে যদি ডাকতে হয়, একটা আলাদা একটা খরচা হিসেবে প্রায় একশো থেকে দেড়শো টাকা খরচা এসে যায়। সেই খরচাটা না করে আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতে এই রেগুলেটরটাকে সহজে লাগিয়ে নিতে পারবেন। তার সাথে আমি একটা সুইচ লাগিয়ে দেখাবো। একটা সুইচ লাগিয়ে আর রেগুলেটর লাগিয়ে আপনাদেরকে রেখে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি। এই বোর্ডটা আপনারা যে কোনো ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন। এই বোর্ডটাকে আমি সুন্দরভাবে খুলে নেবো, আপনাদেরকে একটু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। যে কোনো ভাই বা যে কোনো বন্ধুরা এই কাজটা করতে পারবেন। এইখানে দেখুন, এইখানে যে দুটো পয়েন্ট, দুটো যে কাটিং আছে, এখানে একটা সুইচ লাগাবো আর একটা রেগুলেটর লাগাবো। কেননা রেগুলেটর দিয়ে স্পিডটাকে কমাবো ফ্যানের, আর সুইচ দিয়ে ফ্যানটাকে পুরোপুরিভাবে বন্ধ করবো। এরকমই একটা সিস্টেম দেখিয়ে দেবো আমি। এইখানে আমি সুইচটাকেও খুলে নেবো। সুইচটাকে খুলে নিয়ে আমি এতে নেবো, এতে নিয়ে আমাদেরকে কিপিং করে লাগিয়ে আমি কানেকশান করে দেখিয়ে দেবো। এইখানে এই জায়গাটায় এই সুইচটা লাগিয়ে নেবো, এইখানে সুইচটা লাগিয়ে দেবো। রেগুলেটরটা অনেক সময় যে সমস্যাটা হয়, এখানে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটা অনেক সময় এইখানের জায়গাটা এই তুলনায় অনেকটা সরু হয়ে যায়, সেই কারণে রেগুলেটর লাগতে চায় না। সেখানে কি করবেন, সেখানে এইখানে ট্যান্সার দিয়ে ভালো করে সাইড দিয়ে গাগুলোকে একটুখানি হালকা করে চেঁচে দিলেই এখানে পরিষ্কারভাবে হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ঠিকঠাকভাবে এই রেগুলেটরটা লাগছে না। এর কারণটা আমি আপনাদেরকে আমি এই জিনিসটা দেখিয়ে দেবো বলি। আমি এখন পর্যন্ত রেগুলেটরের ওই যে এখানটা লাগাবো, এই এই যে কাটিংটা আছে, এই কাটিংটার এইখানটা যে লাগাবো, এখন আমি লাগাইনি, তার কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা ভালো করে একটু টেন্সার দিয়ে বা কোনো ওপেনার দিয়ে বা কোনো ব্লেড ব্লেড দিয়ে এইভাবে একটুখানি ছিলে নেবেন, তাহলেই রেগুলেটরটা লাগাতে পারবেন অনায়াসে, কোনো রকম সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে ছিলে নিচ্ছে, এইভাবে ছিলে নিয়ে একটুখানি জায়গাটা বড় করতে হবে। এখানে একটুখানি জায়গাটা বড় করলে রেগুলেটরটা অনায়াসে আপনারা লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সময় লাগাতে যে সুইচ লাগাতে হয়, সুইচের পরিবর্তে রেগুলেটর লাগাতে হয়, সেই রেগুলেটরটা লাগাতে যেয়ে এইরকম সমস্যার সম্মুখীন হতে পারে। আপনারা এইভাবে এই জায়গাগুলোকে একটু ঘষে নেবেন, ঘষে নিলেই ভালোভাবে এটা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইভাবে অনেক সময় কি করবেন, যদি একান্তই না হয়, অনেক সময় কী হয় একদম হতেই চায় না বা অনেকটাই বড় হয়ে যায়, সেক্ষেত্রে কী করবেন, এই কভারটাকে পুরোপুরিভাবে খুলে নেবেন। এই কভারটাকে যদি খুলে নেন তাহলে একদম অনায়াসে লাগাতে পারবেন। এইখানে আমি রেগুলেটরটা লাগিয়ে নিলাম। এবার আমি সুইচটা এখানে লাগিয়ে নেব। আপনারা যে কোনো রেগুলেটর লাগাতে পারেন, ঘাট সিস্টেম বা ভিসি সিস্টেম, যে কোনো রেগুলেটর লাগাতে পারেন, এতে কোনো রকম অসুবিধা নেই। এখানে যে মেন যে টিপসটা মেন যে টিপসটা আছে এখানে কানেকশানটা, সেই কানেকশানটা অনেক ভাইদের অনেক বন্ধুদের সমস্যা হয়। কানেকশানটা আমি পরিষ্কারভাবে দেখিয়ে দেবো আপনাদেরকে, যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রুগুলো আমি ভালো করে টাইট করে নেবো। স্ক্রুগুলো টাইট করে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কানেকশানটা করবেন। এখানে সুন্দরভাবে এখানে স্ক্রুগুলোকে টাইট করে নেবো। তো টাইট করার সময় কোনো রকম লুজ না থাকে, লুজ থাকলে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে। সেই জন্য আপনাদেরকে বলবো কোনো রকম লুজ থাকবে না, একদম টাইটভাবে আপনারা স্ক্রুগুলো এখানে টাইট করবেন। এখানে টাইট অবশ্যই করা দরকার। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানে যে কানেকশানটা করবেন, কানেকশানে এখানে যে তারগুলো আমি কানেকশান করে দেখাবো, ওই তারগুলোকেও ভালো করে টাইট করবেন। কারণ অনেক সময় কী হয়, ওই তারগুলো ফায়ারিং হয়, ফায়ারিং হয়ে ওই পয়েন্টগুলোকে, এইখানে যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো নষ্ট হয়ে যায়। এখানে আমি এই জায়গাটা লাগিয়ে নেবো। সুইচ আপনারা এইদিকেও লাগাতে পারেন, এইদিকেও লাগাতে পারেন, এতে কোনো রকম সমস্যা নাই। অনেক সময় কী হয়, এই ফ্যানের যে ফ্যান যে এখন যে নতুন ফ্যান কিনবেন, ফ্যানের সাথে রেগুলেটর থাকে না। এই রেগুলেটর না থাকার কারণে আপনাদেরকে বাইরে থেকে রেগুলেটর কিনতে হবে, বা যেখান থেকে ফ্যান কিনবেন সেখান থেকে রেগুলেটর কিনতে হবে। কিন্তু রেগুলেটরের কানেকশানটা আপনাদেরকে নিজেদেরকেই করতে হবে। কেননা মিস্ত্রি রাখতে গেলে আপনাদের একশো থেকে দুশো টাকা চার্জ করবে। সেক্ষেত্রে আপনারা যদি নিজেরা যদি এই কাজটা করেন তাহলে একদম ফ্রিতে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে সুইচটাকে আমি এঁটে নিচ্ছি। সুইচটাকে এঁটে নিয়ে এবার আমি কানেকশানটা আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দেবো, যাতে আমি টেস্ট করেও দেখিয়ে দেবো আপনাদেরকে কীভাবে কাজ করছে। এখানে স্ক্রুগুলো আমি ভালো করে টাইট করে নেব। এখানে স্ক্রুগুলো টাইট অবশ্যই ভালো করে করবেন, কেননা ভালো করে যদি না টাইট করা হয়, ওনাদের আপনাদেরকে বলেছি নড়াচড়া করবে, কেন ইলেকট্রিকের যে কোনো জিনিস ভালো করে টাইট করবেন, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। এখানে ভালো করে আমি টাইট করে নেবো। দুটো চারটে স্ক্রু আছে, চারটে স্ক্রু ভালো করে টাইট করে নেবো। এইভাবে টাইট করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখানে যে এদিক ওদিক করে একটু সরে যায়, তো অ্যাডজাস্ট করে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে আমি একটা এক্সটেনশন কর্ড নেবো। ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই দেওয়ার জন্য একটা এক্সটেনশন কর্ড নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই কর্ডটা আমি নিয়েছি আপনাদেরকে দেখাবার জন্য। এই দিকটা ফেজ কানেকশন হবে, এই রেড কালারের তারটা ফেজ কানেকশন আর ব্ল্যাক কালারের তারটা নিউট্রাল কানেকশন হবে। এইখানে সরাসরি আমি এইখানে দেখতে পাচ্ছি এইখানে সরাসরি এই কানেকশানটা আমি এখানে ফেজ কানেকশান করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এইখানে সরাসরি এখানে সুইচের একটা পয়েন্টের সাথে এই নিচের পয়েন্টের সাথে আমি ফেজ কানেকশান করে দিচ্ছি। এখানে ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই দেওয়ার জন্য আমি এই ফেজ কানেকশানটা করছি। এখানে দেখতে পাচ্ছেন এইখানে এই ফেজ কানেকশানটা করছি, বাকি যে কানেকশানটা আছে, তবে এইখানে আমি বারবার বলেছি এইখানে স্ক্রুগুলো ভালো করে টাইট করে। এখানে একটা জিনিস আপনারা দেখে নিন, এখানে যে দেখতে পাচ্ছেন এই তারটা আমি ফেজ কানেকশান করেছি। এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের যে তারটা ফেজ কানেকশান করেছি। আর এইখানে যে রেগুলেটর একটা তার আছে, এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটরের দুটো তার আছে, দুটো তারের মধ্যে একটা তার আমি নেবো, কোনো রকম প্লাস মাইনাস নিউট্রাল ফেজ কোনো কিছু নেই, যে কোনো একটা তার নেবেন। এখানে একটা তার এখানে আমি এখানে ভাঁজ করে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যদি ভাঁজ যদি নাও, অনেক সময় কী হয় তারটাও ছিলে নিতে পারেন, ছিলে নেওয়ার কারণটা বা ভাঁজ করার কারণ আমি বলে দিচ্ছি আপনাদেরকে কিসের জন্যে। এখানে দেখতে পাচ্ছেন এইখানে যে এই তারটাকে আমি ছিলছি, এইখানে এইভাবে যদি লাগান, এইভাবে লাগালে কী হবে, ঠিকঠাকভাবে টাইট হবে না। এইভাবে যদি লাগান ঠিকঠাকভাবে টাইট হবে না, এইভাবে যদি লাগানো হয় ঠিকঠাকভাবে টাইট হবে না। তার জন্য আপনাদেরকে বলি এই তারটাকে এইভাবে ভাঁজ করবেন, এইভাবে ভাঁজ করে নিয়ে এইভাবে লাগাবেন, তাহলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রুটাকে আমি টাইট করে নিচ্ছি ভালো করে। এই স্ক্রুটাকে আমি ভালো করে টাইট করে নেবো। আর তারটা এইভাবে ভাঁজ করে লাগাবেন। এখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি তারটাকে যেভাবে ভাঁজ করে লাগাচ্ছি এইভাবেই লাগাবেন, এতে করে কী হবে টাইটটা থাকবে ভালো। এখানে ভাঁজ করে আমি লাগিয়ে দিচ্ছি, এইভাবে লাগালে টাইটটা ভালো থাকবে বা এখানে তারটা সহজে এখানে ছাড়বে না, তার জন্য আমি ভাঁজ করে লাগিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি রেগুলেটরের একটা তারকে দুটো তারের মধ্যে একটা তারকে লাগিয়ে নিলাম। এখানে দেখুন এইখানে যখন আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই লাইনের সাথে সংযুক্ত করব, এখানে দেখতে পাচ্ছেন এই কর্ডটা আমি সংযুক্ত করবো ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে, তখন কী হবে এখানে যে ফেজ কানেকশানটা, এই ফেজ কানেকশানটা এখানে সুইচ ভায়া হয়ে রেগুলেটরে যাবে। তার মানে সুইচে যখন অন করবেন তারপরে রেগুলেটরে যাবে, আর রেগুলেটরে যাওয়া মানে এবার ফ্যান আপনাদের ফ্যানের লাইনটা যাবে, তার মানে ফ্যানটা চলবে। আর এখানে যখনই সুইচটা বন্ধ করে দেবেন তখনই কী হবে ফ্যানটাও বন্ধ হয়ে যাবে, রেগুলেটর আর কোনোভাবে কাজ হবে না। এবার আপনাদেরকে এখানে আমি দুটো তার বাকি রাখলাম, একটা নিউট্রাল একটা ফেজ, তার মানে রেগুলেটর ভায়া হয়ে ফেজটা যাচ্ছে, আর ব্ল্যাক কালারের যে তারটা আছে ওইটা হচ্ছে নিউট্রাল। এবার আমি আপনাদেরকে কানেকশান করে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখানোর জন্য আমি কি করব, একটা এক্সটেনশন আর একটা কর্ড নেবো, কর্ডটা নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা একটা রেগুলেটরকে কাজে লাগাবেন বা রেগুলেটরের কানেকশান কীভাবে করবেন। আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত দেবো, সংযুক্ত করবো। এটা দেখানোর জন্য আমি একটা সিরিজ টেস্টার ল্যাম্প ব্যবহার করব বা এমনি একশো ওয়াটের ল্যাম্প ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে টেস্ট করার জন্য আমি দেখতে পাচ্ছেন এখানে একটা হোল্ডার নিয়েছি, প্লাস হচ্ছে এখানে একটা তার নিয়েছি। এইখানে ধরুন এই ফ্যানটা যে ফ্যানের যে কানেকশানটা, এইখানে দুটো তার কানেকশান আমি ফ্যানের করবো। ফ্যানে ফ্যানের ফ্যান থেকে যে ডাইরেক্ট দুটো তার কানেকশান আসছে বা যে দুটো তার আসছে সেই তার দুটো এখানে আমি কানেকশান করব। এইখানে ভালো করে আমি এখানে একটা রেগুলেটরের সাথে কানেকশান করছি, এখানে একটা তারকে, আর এইখানে একটা তার সরাসরি আমি এখানে নিউট্রালের সাথে কানেকশান করছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি নিউট্রালের সাথে কানেকশান করছি। এইভাবে কানেকশানটা করবেন। আর এইখানে দেখুন এইখানে যে তারটা আছে, এখানে যে এখানে যে হোল্ডারটা আমি লাগিয়েছি এটা ফ্যানের কানেকশান করছি। তার মানে ফ্যানটা কীভাবে কন্ট্রোল হচ্ছে বা ফ্যানটা কীভাবে স্পিডটা কম হবে বেশি হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন রেগুলেটরটা আমি কানেকশান করে নিয়েছি, এখানে দেখতে পেরেছি। এখানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে কানেকশানটা। এই কানেকশানটা বুঝতে যদি আপনাদের কোনো রকম অসুবিধে থাকে বা সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো বা নতুন করে এই বিষয় নিয়ে আপনাদের জন্য আবার ভিডিও আমি আপলোড করব। এখানে আমি কানেকশানটা এখন পর্যন্ত করে নিয়েছি, এবার আপনাদেরকে টেস্ট করে দেখাবো। তার জন্য আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই নেবো। এখানে এসি সাপ্লাই একটা বোর্ড নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই আছে। এই এসি সাপ্লাইয়ের সাথে আমি বোর্ডে কানেকশান করব। আর এখানে আমি একশো ওয়াটের একটা বাল্ব আমি এখানে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এখানে দেখিয়ে দেবো এখানে কীভাবে স্পিডটা কন্ট্রোল হচ্ছে। তার মানে এই একশো ওয়াটের বাল্বটা কমবে, এইখানে যে একশো ওয়াটের বাল্বটা আমি লাগিয়েছি এই বাল্বটা জ্বলাটা অনেকটা কমে যাবে। এখানে রেগুলেটরটা আমি যখন কন্ট্রোল করবো অনেক কম হবে, আবার রেগুলেটরটা যখন বাড়াবো তখন বাড়বে। এইভাবে এই কন্ট্রোলটা হবে, তখন ফ্যানের স্পিডটাও এইভাবে কমবে আর এইভাবে বাড়বে। আমি আপনাদেরকে এবার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করবো, সংযুক্ত করে দেখাবো কি এখানে রেগুলেটর প্রত্যেক বাসা বাড়িতেই লাগানো দরকার। আর লাগানোর যে সিস্টেমটা না জানা থাকলে আমাদের অন্যজনকে যদি দেখে করাতে হয় বা কোনো মিস্ত্রি দিকে দিয়ে যদি করাতে হয় তাহলে আপনাদের মিনিমাম দুশো থেকে তিনশো টাকা খরচা হয়ে যাবে। এখানে আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করছি, সংযুক্ত করে দিলাম। সংযুক্ত করার পর এখানে দেখবেন কোনো রকমভাবে হাত না লাগে, সুইচটাকে অন করবো, দিয়ে রেগুলেটরটা আমি বাড়াবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো রকমভাবে জ্বলছে না, তার মানে এখানে কোনো রকম কোনো কিছু হয়তো লুজ হয়ে আছে বা হোল্ডারটা লুজ হয়ে আছে, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। আমি দেখে নেবো এখানে কী কারণে জ্বলছে না। এখানে দেখে নিচ্ছি আমি, এখানে সুন্দরভাবে আমি লাগিয়ে নেবো। এখানে হোল্ডারটা ঠিক আছে নাকি আমি দেখে নেবো। এখানে দেখবেন কোনো রকমভাবে তার যেন কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। তারের যদি কোনো রকম লুজ কন্ট্যাক্ট হয় তাহলে কিন্তু এখানে কোনো রকমভাবেই আর জ্বলবে না বা ঠিকঠাকভাবে কাজ হবে না। এখানে তারগুলোকে আমি ভালো করে ধরে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটরটা জ্বলছে না। এখানে এই সরি এখানে একশো ওয়াটের বাল্বটা জ্বলছে না। আমি দেখে নিচ্ছি কোথায় লুজ কন্ট্যাক্ট আছে কি না। তো এখানে সমস্যাটা যেটা হয়েছিল, এখানে সুইচটা আমি বন্ধ করে রেখেছিলাম। বন্ধ করে রাখার জন্য আমি ভেবেছিলাম অন্য জায়গায় হয়তো লুজ আছে, তার জন্য এই সমস্যাটা হয়েছে। সুইচটা আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি অফ ছিল, এটা অন করলাম। এবার আমি রেগুলেটরটা আমি এখানে স্পিডটা কন্ট্রোল করছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একশো ওয়াটের বাল্বটা জ্বলছে, এখানে আমি একশো ওয়াটের বাল্বটাকে বাড়াচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এটা ফুল হয়ে যাবে, তখন ফ্যানের স্পিডটা এখানে ফুল হবে। এখানে যতটা এখানে বন্ধ হয়ে গেল এখন এই মুহূর্তে। আর এইখানে যখন এবার এখানে ধরুন ফ্যানটার স্পিডটা হাই আছে, এখানে ফ্যানটা চলছে, এবার আপনি বন্ধ করবেন, এখানে সুইচটা বন্ধ করে দিলেন। এই সুইচটা আপনি যখন বন্ধ করলেন এখানে পুরোপুরিভাবে ফ্যানটাও আপনার বন্ধ হয়ে গেল। আর এখানে সুইচ অন অবস্থায় এখন স্পিডটা কমাবেন, কমিয়ে এবার বন্ধ করবেন, এখানে বন্ধ হয়ে গেল। দেখতে পেলেন? তাহলে এখানে ঠিকঠাকভাবে রেগুলেটর কাজ হচ্ছে, প্লাস হচ্ছে এখানে সুইচটাও কাজ হচ্ছে, এখানে কোনো রকম সমস্যা নেই। এই কানেকশানটা যে আমি করেছি আপনারা দেখে নিন এখানে ভালোভাবে। তো এইভাবে আপনারা কানেকশানটা করবেন। এরপরেও যদি আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নাহলে আপনাদের জন্য নতুন করে আমি ভিডিও আপলোড করে দেবো, যাতে করে আপনারা এই কাজটা করতে পারেন ভালোভাবে, সহজভাবে, সরলভাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর চ্যানেলটা এখনও পর্যন্ত যারা এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনাদের বন্ধুদেরকে এই ভিডিওটা দেখার সুযোগ করার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।